আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বস্তা বস্তা বাটিক কালেকশন। যারা বাটিকের লেগে এতদিন অনেক ফোন দিছেন, সরাসরি দোকানে এসে পড়বেন। ভিডিও দিতে পারুম না, আস্তে আস্তে ভিডিও দিতে পারুম। অনেক বাটিক আসছে, প্রায় বিশ বস্তা বাটিক আসছে। দেখেন এগুলো সব বাটিকের কালেকশন, অনেক সুন্দর সুন্দর একদম বেস্ট বেস্ট বাটিক আসছে। যার যার লাগবে সরাসরি দোকানে এসে পড়বেন। আর যারা ভিডিও দেখে নেবেন ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। ভিডিও আস্তে আস্তে প্রতিদিনই দুইটা তিনটা করে বাটিকের ভিডিও দিব। অনেক কালেকশন আছে, অনেক নতুন নতুন একদম হিউজ পরিমাণে বাটিকের কালেকশন আছে। যারা বাটিক পাইকারি নেবেন সামিয়া ফ্যাশনে সরাসরি এসে পড়বেন। যারা আমাদের পুরানা কাস্টমার আছেন তারা তো জানেনই আমাদের বাটিকের কালেকশনগুলো কত সুন্দর সুন্দর, অনেক কালেকশন আসছে, বস্তা বস্তা আসছে। আপনাদেরকে জানাই দিতেছি, যারা বাটিক নিতে চান সরাসরি দোকানে এসে যারা নেন সরাসরি দোকানে এসে পড়বেন। অনেক কালেকশন, অনেক বাটিকের খুবই সুন্দর সুন্দর বাটিক কালেকশন আছে, হিউজ পরিমাণের বিশ বস্তা বাটিক। আলা হিসাব করে দেখেন কত বাটিকের কালেকশন আছে। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।